মিষ্টির দোকানে এসেছি। এই দইগুলো দেখে খুবই ভালো লাগছে। দইগুলো কিন্তু অনেক মজার, সাথে ছিল রসগোল্লা, রসমালাই। আমরা এই মিষ্টিগুলো নিয়েছিলাম, নিয়ে চলে গিয়েছিলাম বেড়াতে। সেখান থেকে বেরিয়ে এসে বাসায় এসেছি। বাসায় আসতেই বৃষ্টি নেমেছে। একদম শেষ শীতের আগে যে বৃষ্টিটা নেমেছিল সেই বৃষ্টির দিন ছিল। খুব বৃষ্টি হচ্ছে আর এত ভালো লাগছে, মনে হচ্ছিল ঠান্ডা পড়ে গেছে, কিন্তু না, ঠান্ডা এখন পড়েছে। আর এই যে আমার গাছটা কত সুন্দর সতেজ হয়েছে, আশেপাশের প্রকৃতিও কত সুন্দর সবুজ একদম গাছের কারণে। আর এই আমার রান্নাঘর থেকে দেখা যাচ্ছে এই সিনারিটা। আকাশটা কীরকম অন্ধকার হয়ে আছে মেঘে, আর মেঘ বৃষ্টি হচ্ছে। আর এদিক দিয়ে তো আমি রান্না করছি, শিং মাছ দিয়ে রান্না করব সর্ষে শাক। শিং মাছ, ছোট ছোট শিং মাছ ছিল, সেই মাছগুলো দিয়ে সরিষা শাক, সাথে একটু বেগুন দিয়েছি, দিয়েছি একটা আলু দিয়ে একসাথে রান্না করলে এত ভালো লাগে এই সর্ষে শাক, বিশেষ করে মাছ দিয়ে রান্না করলে আর কি। শোল মাছের মাথা দিয়ে রান্না করলেও খুবই ভালো লাগে, তবে আজকেরটাও খারাপ হয়নি, অনেক মজা হয়েছিল এই শাক খেতে। একদম পরিমাণে অল্প হয়ে গেছে, শাক তো মনে বোঝাই যাচ্ছে না, শুধু বেগুন দেখা যাচ্ছে। পরে চিচিঙ্গা ভাজি করেছিলাম। এই চিচিঙ্গাগুলো আমি ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, মানে কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরে আলু কাঁচামরিচ দিয়ে সুন্দর ভেজে নিয়েছি। কিন্তু বৃষ্টি থামছে না, বৃষ্টি কিন্তু হচ্ছে। বৃষ্টি হয়ে দুপুরবেলা মনে হচ্ছে একদম ভোর, তাই না? কুয়াশা ভরে গিয়েছিল। এই বৃষ্টির সময়টা খুবই ভালো লাগেছিল। আর এই যে মশলা ভুনে নিচ্ছি, এটা বট ভুনা করব। বটটা আগেই আমি সিদ্ধ করে নিয়েছিলাম সব মশলা দিয়ে। সব মশলা দিয়ে সিদ্ধ করে পরে পেঁয়াজ বেরেস্তা করে ওটার ভিতরে শুধু বাগার দিয়ে ভুনে নিয়েছি। ভুনতে বলতে একদম ভাজা ভাজা, এইরকম ভাজা ভাজা বট ভুনাটাই আমার বাসায় বেশি পছন্দ করে সবাই। আর এই যে পাতলা ডালও রান্না করেছিলাম পাঁচফোড়ন দিয়ে, লাউ ডাল আর কি। আর এই যে একদম বাগার দিয়েছি, ডালটা এত লোভনীয় হয়েছিল দেখতে, খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। আর এই যে শুটকি রান্না করব। আমি ওই যে বড় বড় মলা শুটকির মতো যে শুটকিটা আছে সেটা গরম পানি দিয়ে সুন্দর করে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ রসুনের সাথে একদম ভেজে দিয়ে দিলাম। মূলা আর আলু দিয়ে রান্না করব। এইটা যে মূলা দিয়ে রান্না করেছিলাম কি যে মজা হয়েছিল। মূলা দিয়ে এইভাবে শুটকি রান্না করলে অনেক মজা হয়। কিছু শাক ছিল সেগুলোও দিয়ে দিলাম। মূলার যে শাক, শাকের সাথে এই মূলা দিলে খেতে ভালো লাগে, তাই না? একটু শাক থাকবে, মূলা থাকবে, সব কিছু দিয়ে একদম নরম অল্প একটু হয়ে গেছে, মনে হচ্ছে পাতিল ভরা, কিন্তু এই যে দেখেন একদম অল্প একটু হয়ে গেছে, কিন্তু খেতে এত মজার হয়েছিল। এই শীতের দিনে আমার তো শুধু মূলা খেতেই বেশি ভালো লাগে। কার কার তোমাদের পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তবে ভালো থাকবেন সবাই। আজকে এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন।